আসসালামু আলাইকুম। মাত্র সতেরো ডলারে আমরা আজকে পৃথিবীর সবচেয়ে সস্তা এয়ারলাইন্স আপনাদের সাথে এক্সপিরিয়েন্স, অর্থাৎ আমার অনুভূতি শেয়ার করব যে সতেরো ডলারের এয়ারলাইন্স কেমন হয়ে থাকে। Jeju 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 airlines, yes, Jeju airlines flight review করতে যাচ্ছি সম্পূর্ণ বাংলায়। আজকের ফ্লাইট আপনারা কী কী দেখবেন? প্রথমত দেখবেন হলো চেক ইন, দেন হলো যে লাগেজ ড্রপ অ্যান্ড হলো যে লাগেজ পিক আপ, ক্রুদের behaviour inside and outside, then হলো যে আপনার বোর্ডিং, দেন হলো যে আপনার খাবার দাবার, সব কিছু মিলে একটা ট্রাভেল গাইড আপনি পেতে যাচ্ছেন বাংলাদেশের এই সর্বপ্রথম কোনো ইউটিউব চ্যানেল, যার নাম হলো the flight ক্রিটিক্সে শুধু এয়ারলাইন্স রিভিউ হবে। এই চ্যানেলের আপনি যতই দেখবেন সব এয়ারলাইন্স, কোনো আজারে ব্লগ নাই। তো ব্লগ শুরু করা যাক জেজু এয়ারলাইন্সের। বর্তমানে আমি আছি হলো যে এই যে দেখুন কি সুন্দর বিমানের ভিতরে। বাই the way, blog এখান থেকে শুরু না করে আমরা চলেন ফ্ল্যাশব্যাকে যাই, যেখান থেকে আমার চেক ইন স্টার্ট হয়েছে। শুভ সকাল Busan ডোমেস্টিক এয়ারপোর্ট। বন্ধুরা, মাত্র সতেরো ডলারের flight experience করাবো, সাথে হলো যে হোটেল ফ্রি, চিন্তা করা যায়। তো আজকে আপনাদেরকে জেজু এয়ারলাইন্সের সকল খুঁটিনাটি বিষয় জানাবো, ইন্ট্রো থেকে যেহেতু বুঝে গেছেন। এই যে দেখুন, এ হলো Busan ডোমেস্টিক এয়ারপোর্ট। আমরা ভিতরে ঢুকতেছি। আজকের ব্লগটাই হবে এয়ারলাইন্স ব্লগ। ওই যে সামনে দেখতেছেন এটা হলো ইন্টারন্যাশনাল। বিসমিল্লাহ করে ঢুকি, বাহিরে বেশি কথা বলতে পারতেছি না, এত পরিমাণে ঠান্ডা যেটা বলার বাহিরে। ওকে, আপনারা হয়তো জানেন আমি Rohan the flight critics YouTube চ্যানেলে আমি বিভিন্ন দেশের এয়ারলাইন্স রিভিউ ব্লগ করে থাকি। জানি না এয়ারলাইন্স সম্পর্কে আমার কতটুকু জ্ঞান আছে, তবে এতটুকু বলতে পারি আমি একজন সাধারণ মানুষ হিসাবে আমি আমার অভিজ্ঞতা শেয়ার করি আপনাদের সাথে, যে একটা সাধারণ মানুষ দেশের বাইরে গিয়ে যখন এয়ারলাইন্স ইউজ করে তখন সে কী ধরনের বিপদের সম্মুখীন হয়, কী কী সুবিধা পেয়ে থাকে এবং কোন জিনিসটা তার জন্য হেল্পফুল হয়, সকল বিষয় টিষয় নিয়ে, যেমন প্রথমবার চেক ইন কীভাবে করবেন, তারপর সিকিউরিটি চেক, ইস্যু, ইমিগ্রেশন, সব কিছুই থাকে একটা ব্লগের ভিতরে। তো এখন আপনাদেরকে একটু আমরা এই ডোমেস্টিক এয়ারপোর্টটা দেখাই। আমার ফ্লাইট হলো Jeju Air. Jeju Air নিয়ে একটা অবাক করা তথ্য দিই, কিছুদিন আগে একটা ফ্লাইট অ্যাক্সিডেন্ট হয়েছে জুজু এয়ারলাইন্সের। এই এয়ারলাইন্সে করে আমি যাচ্ছি, খুবই দুঃখের বিষয়। যাই হোক, দোয়া করবেন আমার জন্য, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থভাবে পৌঁছায়। এমন একটা টপিক নিয়ে ব্লগ করি যেখানে অ্যাক্সিডেন্ট হলে মৃত্যু, সরাসরি উপরওয়ালার সাথে দেখা হবে, এছাড়া আর কোনো ওয়ে নেই। আল্লাহ আকবার, চিন্তা করেন, এটা আমি ভাবতেই অবাক লাগে। যাই হোক, ইনশাল্লাহ চ্যালেঞ্জের ভিতরে একটা মজা আছে। তো আমরা ব্লগ শুরু করার আগে এখন দেখবো হলো যে সিকিউরিটি চেক জুজু এয়ারলাইন্সের ওপেন হয়েছে কিনা। Jeju Air, ওদের কাছ থেকে হেল্প নিয়ে নেব। এই হলো জুজু এয়ারের হেল্প ডেস্ক।
বন্ধুরা, চেক ইন কমপ্লিট। এই যে দেখুন, আমাকে তারা বোর্ডিং পাস দিয়ে দিছে। এই ধরনের বোর্ডিং পাস আমি লাইফে ফার্স্ট দেখলাম। কত বড় দেখা যাচ্ছে। এর ভিতরে হলো যে আমার সিট নাম্বার তিরিশ এ এবং বোর্ডিং টাইম পাঁচটা বাজে। দেখেন, এই বোর্ডিং পাস আমি আমার লাইফে ফার্স্ট টাইম দেখছি। মাত্র সতেরো ডলারের এয়ারলাইন্স আর কেমন হবে, সাথে হোটেল ফ্রি। আমি আমার লাইফে এত চিপ এয়ারলাইন্স আমি কখনো দেখি নাই, এত সস্তায় আমি কোনো টিকিটই পাই নাই জীবনে। তো এটা আমার জন্য এক অদ্ভুত এক্সপিরিয়েন্স হতে যাচ্ছে। চেক ইন ছিল অল গুড, আমরা চেক ইন মানে একবারে স্মুথলি, তেমন আহামরি লুক নেই, because এই এয়ারলাইন্সটা নিয়ে কিন্তু অনেক বাজে একটা প্রভাব পড়ছে কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে। তো এই এয়ারলাইন্সকে সবাই এড়িয়ে চলে, বাট আমার মাথায় খেয়াল ছিল না, আমি টিকিট কাটার সময় সস্তা থেকে কেটে ফেলছি। বাট what ever, গিয়ে দেখি, I hope এখন ওরা ভালো করছে, কারণ মানুষ বিপদে পড়লে মানে ধাক্কা খেলে শিক্ষা হয়। I hope ওদের শিক্ষা হয়ে গেছে, নাও এখন অল ওকে থাকবে। যদিও এই এয়ারলাইন্সের মালিক কিন্তু প্রকাশ্যে সবার কাছে এসে কিন্তু মাপ চাইছে যে তাদের এই দুর্ঘটনার জন্য। ভিতরে যাই, সিকিউরিটি চেক কেমন হয় দেখি। বন্ধুরা, সিকিউরিটি চেক কমপ্লিট করলাম, খুবই ইজি প্রসেস ছিল। যথারীতি জ্যাকেট এবং হলো যে আমার ল্যাপটপটা বাইর করা লাগছে, আর কিছু বাইর করা লাগে নাই। কিন্তু বাংলাদেশে হলে জুতা, বেল্ট টেল্ট অনেক কিছু বাইর করা লাগে। যাই হোক, এই নিয়ে আমার কোনো অভিযোগ নেই, because এটা একটা নর্মাল প্রসেস। তো বেল্ট খোলা লাগে, জুতা খোলা লাগে, ঠিক আছে। কিন্তু যদি আপনারা কখনো ইন্ডিয়াতে যান, দেখবেন চেক ইন কারে কই, আপনার পকেট পর্যন্ত হাতায় হাতায় দেখবে। সিরিয়াসলি, আমি আমার লাইফে সবচেয়ে কঠিনতম হলো যে সিকিউরিটি চেক দেখছি হলো যে ইন্ডিয়া। ও my goodness, ইন্ডিয়াতে ট্রানজিট পরে মাঝে মাঝে এত বিরক্ত লাগে। জাস্ট হলো যে ফ্লাইট টিকিটটা চিপ পাওয়া যায়, যার কারণে আমি যাই, আদারওয়াইজ আমি ওইসব ফ্লাইটে চড়িও না, এটা সত্যি কথা। ইন্ডিয়ার চেয়ে বড় দেশ কিন্তু চাই না, সেখানে তো সিকিউরিটি চেক নেই। ওরা চাইলে কিন্তু এয়ারপোর্টগুলো উন্নত করতে পারে, কিন্তু সিকিউরিটি চেকের নামে মানুষকে হয়রানি করা জিনিসটা নিতান্তই বোকামি এবং মানুষকে অসম্মানী করা, এটা আমি মনে করি। ও, ভিতরে তো ভালোই অবস্থা, not bad. Gate number সাতত্রিশে আমার যেতে হবে, বিকাল পাঁচটা বিশে আমার ফ্লাইট। চারিদিকে তো পাহাড়। জিজু পাঁচটা বিশ। বন্ধুরা, টাইমিংয়ের দিক দিয়ে মনে হচ্ছে পারফেক্ট হবে জেজু এয়ারওয়েজ, because আমাদের বোর্ডিং হলো যে পাঁচটা পাঁচটা বাজে বোর্ডিং দেওয়ার কথা, বরাবর রাইট টাইমে পাঁচটা বাজে বোর্ডিং স্টার্ট হয়ে গেছে। দেখা যাক বাকি কি হয়। মজার বিষয় হলো যে ওদের এয়ারে কিন্তু মানে ওদের বহরে কিন্তু বড় বড় কোনো এয়ারলাইন্স নেই, সম্ভবত এয়ার ডাবল থ্রি জিরো এই এয়ারলাইন্সগুলোই।
ওই আছে, আমি টপিকই ভুলে গেছি। ওকে, আমরা বিমানের ভিতর বসে আপনাদেরকে এই বিষয়ে বিভিন্ন ধরনের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। রাইট now যেহেতু আমি আছি হলো যে বুসানের ইন্টারন্যাশনাল ডোমেস্টিক এয়ারপোর্টে, এখানে কিছু কিছু জায়গায় হলো যে ক্যামেরা রেস্ট্রিকশন আছে, যেখানে আমি ভিতরে অনেক ভিডিও আমি করতে পারি না, যেখানে আমার হলো যে এখন বর্তমানে গেট যখন ওপেন হয়েছে, বোর্ডিং স্টার্ট হয়ে গেছে, তখনও কিন্তু ভিডিও করা যায় না। বাকি ওভারঅল ক্রুদের বিহেভিয়ার চেক ইন থেকে বোর্ডিং পর্যন্ত খুব ভালো লাগলো, ভিতরে গিয়ে দেখি বাকি স্টাফদের বিহেভিয়ার কেমন। আর এটা যেহেতু budget airlines, মাত্র সতেরো ডলারের ইয়া টিকিট, এখানে ফুডের আশা তো ভুলেও করা যাবে না। তারপরে দেখি ভিতরে গিয়ে যদি সারপ্রাইজ দিয়ে দেয়, বলা তো যায় না। এই যে দেখুন, কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে কিন্তু জেজু এয়ারওয়েজ, আল্লাহ আকবার, আল্লাহ যেন সুস্থ স্বাভাবিকভাবে পৌঁছায়, না হলে তো শেষ কাল্লা হতে। ও ওয়াও। বন্ধুরা, টাইমিংয়ের দিক দিয়ে ঠিকই ওরা কথা রাখছে, জাস্ট দুই মিনিটের বেশ কম ওরা বিমান অলরেডি ছেড়ে দিছে। বিমান তার গতি ধরার জন্য রেডি। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন পাঁচটা বিশে যথারীতি টাইমে। খুব দেখতে একটা ভাইব্রেন্ট ফিল আসতেছে বাহিরে, জাস্ট লুক, মাশাআল্লাহ। আর সূর্যের কিরণটা আমার চোখে এসে পড়তেছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
손님 여러분, 곧 이륙하겠습니다.
আল্লাহ যেন সুস্থ স্বাভাবিকভাবে আমাদেরকে পৌঁছায়, কারণ মনে একটু ভয়।
좌석 벨트를 매주시기 바랍니다. Dear passengers, we will be taking off soon. Please fasten your seatbelt.
বন্ধুরা, বিমান মাঝ আকাশে চলে আসছে এবং সমান্তরাল হয়েছে। বিশ্বাস করবেন না কি পরিমাণ টার্বুলেন্স যে ছিল, আমার হাত পা কাঁপতেছে লিটারেলি। আল্লাহ আকবার, আল্লাহ যেন সুস্থ স্বাভাবিকভাবে পৌঁছায়। আমি খুবই ভয় পাইতেছি, কারণ প্রচুর পরিমাণে টার্বুলেন্স হচ্ছে এবং কাঁপাকাঁপি করতেছে। আর এর চেয়ে বড় ভয় হলো কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এই সেম এয়ারলাইন্সের, এটা নিয়ে অনেক মানে ভালো রিভিউ নেই এই দেশে, এটা নিয়ে অনেক একটা বাজে ইম্প্যাক্ট আছে।
손님 여러분, 기류가 바로 비행기가 계속해서 흔들릴 것으로 예상됩니다. 안전을 위해 머리 위 좌석 벨트 표시등이 꺼질 때까지 자리에 앉아 잠시만 더 기다려주세요. 또한 모든 전자기기는 비행기 모드로 사용하거나 전원을 꺼주시고 전자기기가 뜨거워지거나 부풀어 오를 경우에는 승무원에게 바로 말씀해 주시기 바랍니다.
আল্লাহ কোনোভাবে পৌঁছায় আমি, এইটাই। উপরে যে টার্বুলেন্স, ছোট বিমানগুলোতে একটু ভয় বেশি লাগে। ও মাই গুডনেস, আল্লাহ, সিরিয়াসলি আমার ভয় লাগতেছে বন্ধুরা। এটা ছিল আমার লাইফের সবচেয়ে বড় ডিসিশন এই এয়ারলাইন্সে। কে কোন ব্যক্তি আছে যে মাত্র এক মাসও হয় না একটা বিমান দুর্ঘটনা ঘটছে এই এয়ারলাইন্সের সেম এয়ারক্রাফটে, মানে সেম এয়ারক্রাফট বলতে সেম মডেলের এয়ারক্রাফটে করে এখন আমি উঠছি যাওয়ার জন্য, চিন্তা করতে পারতেছেন? যাই হোক, আল্লাহ ভরসা। হায়াত যদি না থাকে তাহলে আমি যতই নিজে কাতরাই না কেন আমার কোনো কিছুই হবে না। সৃষ্টিকর্তার ডাক আসলে আমাদের সবাইকে একদিন যেতে হবে, এই বলে আমি আমার মনকে সান্ত্বনা দেই। এছাড়া আমার আর কিছু করার নেই, এটাই লাস্ট অপশন। আমরা বিমান সম্পর্কে বলি, B seven three seven model এই এয়ারলাইন্সের, Jeju Air. আমি সবার শেষে নিছি সিট। আমি যতটুকু শুনছি যে কোনো অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট কিছু হইলে শেষের লোকগুলার বাঁচার সম্ভাবনা একটু বেশি থাকে। আমার সিট নাম্বার হলো তিরিশ এ, সবার শেষে আমার পিছনে জাস্ট আরেকটা সিটে আছে। যাই হোক, এই হলো বাহিরের অবস্থা। বন্ধুরা, আমি মনে করছিলাম যে কোনো সারপ্রাইজ হিসাবে আমরা একটা স্ন্যাক ন্যাক কিছু পাবো, বাট এমনটা না। সতেরো ডলারে আমি আর আশাও করতে পারি না এখানে নাস্তা দিবে। বাই the way, আমরা প্রায় অর্ধেক জার্নি শেষ করে ফেলছি। ইনশাল্লাহ খুব সুন আল্লাহ যদি আমাদের রহমত করে তাহলে আমরা ল্যান্ডিং করব। এভাবে কেন বলতেছি, because আমার ভেতরে প্রচুর ভয় করতেছে যে আমরা ঠিকঠাক মতো পৌঁছতে পারবো কিনা। প্রচুর টার্বুলেন্স, যার কারণে আমি কানে হেডফোন লাগিয়ে গান শুনতেছি যাতে মনের বইটা চলে যায়। What ever, আমরা খুব সুন্দর একটা মোমেন্ট এখন আপনাদেরকে দেখাবো। হয়তো কিছুক্ষণ পর ল্যান্ডিং করব। ক্যামেরা বন্ধ করার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন, মাশাআল্লাহ কি সুন্দর, ওয়াও।
고맙습니다.
আলহামদুলিল্লাহ এসে পৌঁছেছি। বিশ্বাস করবেন না কি টার্বুলেন্স ছিল। ও মাই গড, ওয়েদার এত খারাপ, আমি তো ভাবছিলাম যে আজকে গেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার লাইফে আমি আর এই মডেলের বিমানে উঠবো না কোনোদিন। ও মাই গড, আল্লাহ আল্লাহ, এটা কি বিমান নাকি? আস্তাগফিরুল্লাহ, এই মডেলের বিমানে আমি আর উঠবো না। আমার পুরো গায়ের মানে কি বলবো, এটা এত কাঁপাকাঁপি করে এটা। আল্লাহু আকবার। আর ওয়েদার এত খারাপ, ও my goodness, বিমান এখনো লড়তেছে তার পাখা, চিন্তা করেন। আল্লাহ আল্লাহ, মনে হয় আমাকে আজকে দ্বিতীয়বার জীবন দিয়েছে। ছি, আমি আপনাদেরকে Jeju Airlines আমি কোনোদিন সাজেস্ট করবো না, বিশ্বাস করবেন না, আমার হাত পা এখনো লিটারালি কাঁপতেছে ঠান্ডা হয়ে। আলহামদুলিল্লাহ, কখনো এই এয়ারলাইন্সে করে আসবেন না, টাকা দুই চার হাজার বেশি যাক। হার্ট যাদের দুর্বল তারা মনে হয় হার্ট ফিল করবে। আমার মতো লোক, আমি এত এয়ারলাইন্সে চড়ছি, আমার আজকে লিটারালি আমি কান্না করে দিছি মনে, মানে কি বলবো এখন আমি আপনাদের। ও my goodness. বন্ধুরা, আমি রোহান আজকের মতো বিদায় নিচ্ছি। লাগেজ কালেকশন আর হচ্ছে না, আমার ক্যামেরা দেওয়ার হবে না, আমি খুব ভয় পেয়ে গেছি। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো এয়ারলাইন্সের ব্লগ নিয়ে। বাই।